আজকে যে গুলিটা ওসমান হাদির মাথায় গিয়া লাগলো, এই গুলিটা আসলে ওসমান হাদির মাথায় লাগে নাই, এই গুলিটা লাগছে বাংলাদেশের সিস্টেমের মাথায়। আজকে কিছু কথা আপনাদেরকে আমি বলতে চাই, এটা বলতে পারেন আমার সম্পূর্ণ ভিতরের ক্ষোভ থেকে। ক্যামেরার সামনে এরকম ভিডিও বানানো বা আপনাদের সাথে এইসব বিষয়ে কথা বলতে আমার ভালো লাগে না, এটা আমার আমি অভ্যস্তও না এটা। কিন্তু আজকে আমি কিছু কথা বলতে চাই এবং আমার বক্তব্যের শ্রোতা দুইজন, এক ডক্টর মোহাম্মদ ইউনূস, আর দুই আমাদের কার্টুন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে একজন, তিনি। এই দুইজন ব্যক্তিকে আপনি একটু মেনশন দিবেন, অথবা আশেপাশে কেউ যদি থাকেন এই ভিডিওটা তাদের দুইজনকে একটু দেখাবেন। জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের ইয়াং জেনারেশন এই যে রাজনীতিতে এসে দেশটা পরিবর্তনের জন্য পারক না পারক যে একটা প্রচেষ্টা নিয়ে নেমেছিল, যে একটা সাহস নিয়ে নেমেছিল, এই সাহসের মাথায় আজ গুলি লাগলো। এই গুলির ঘটনার পরে বাংলাদেশের প্রত্যেকটা পরিবার তাদের সন্তানদের নিয়ে চিন্তিত। বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা রাজনীতি করতে চেয়েছিল তারা কিন্তু ভীত। এটা দেশের জন্য হুমকি, অনেক বড় হুমকি। প্রত্যেকটা নাগরিক রাস্তায় হাঁটতে চলতে ফিরতে এখন ভয় পাবে। আপনারা এখন কি করবেন? আপনারা একটা তদন্ত কমিটি গঠন করবেন, তদন্ত কমিটি গ্রেফতার করবে একজনকে, দুইজনকে, তিনজনকে, চারজনকে, পাঁচজনকে। তারপর আস্তে ধীরে তাদের হয়তো একটা শাস্তি দিবেন, যাবজ্জীবন হোক, ফাঁসি হোক, যেটাই হোক। কিন্তু এতে তো এই প্রবলেমটা সমাধান হবে না। আমাদের চাই প্রবলেমের সমাধান, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকুক। নিয়ন্ত্রণে কেমনে রাখবেন? আমি স্পষ্ট ভাষায় আপনাদের এই প্রবলেমের সমাধান বলতে চাই এবং এই সমাধান আপনারা বাস্তবায়ন করবেন। সমাধান খুব জটিল কিছু না। প্রতিটি বাড়ির মালিককে তার বাড়ির সামনের রাস্তায় এআই ভিত্তিক সিসি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করতে হবে। জেনতেন ক্যামেরা না। আইন করলেন, বাজার থেকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দুইটা ক্যামেরা লাগাই দিল বাড়ির সামনে রাস্তার দিকে মুখ করে, নো। এআই ভিত্তিক সিসি ক্যামেরা মডেল নিয়ে আপনারা একটু গবেষণা করেন। হিকভিশনের মডেল আছে কিছু, অ্যাকুসেন্স এআই ক্যামেরা আছে, ডার্ক ফাইটার এআই ক্যামেরা আছে। দুইটা ক্যামেরা লাগাইতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা খরচ হবে। ওই স্ট্যান্ডার্ড মানের ক্যামেরা বসাইতে হবে। কোন মডেল বসাই বসাইলে ভালো হবে এটা নিয়ে আপনারা একটু গবেষণা করলে খুব সুন্দর বলতে পারবেন। এই ক্যামেরা অস্বাভাবিক দৌড়ঝাঁপ, সংঘর্ষ কিংবা কোনো অস্ত্রের মতো যে কোনো অবজেক্ট এবং রাতের অন্ধকারও স্পষ্টভাবে এটা কি করতে পারে, ডিটেক্ট করতে পারে। এতে কি হবে, এই ক্যামেরা দ্বারা আপনারা দেখতে পারবেন স্পষ্ট। এবং এই যে বাড়ির মালিকেরা তাদের বাড়ির সামনে ক্যামেরা লাগাবে, সারা ঢাকা শহরের প্রত্যেকটা বাড়ির মালিক, আপনারা সকল ক্যামেরার অ্যাক্সেস এক জায়গায় এনে একটা সেন্ট্রাল মনিটরিং সিস্টেম তৈরি করবেন, যাতে কিনা কোনো একটা দুর্ঘটনা ঘটার সাথে সাথে আলাদা আলাদা কোনো ফুটেজ না, লাইভ অ্যালার্ট, লাইভ রেসপন্স এক জায়গায় বসে বাংলাদেশের পুলিশ হোক অথবা অন্য কোনো একটা বাহিনী বানান সিসি ক্যামেরার জন্য, যারা ইনস্ট্যান্ট মনিটরিং করে ডিটেক্ট করতে পারে যে এই অপকর্মটা কে ঘটাইলো এবং সাথে সাথে তাকে চিহ্নিত করে গ্রেফতার করতে পারে।
আমি সৌদি আরবের রিয়াদে আছি। সৌদি আরবের রিয়াদের প্রত্যেকটা রাস্তাঘাটে এরকম সিসি ক্যামেরা বসানো আছে। যে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে গভর্নমেন্টের কাছে দশ পনেরো মিনিটের ব্যাপার, ঘটনা কী ঘটলো তাকে খুঁজে বের করা। এখানে নাফাদ নামে আর একটা সিস্টেম আছে, প্রত্যেকটা রেসিডেন্টের আইডির উপর তাদের ফেস রিকগনাইজড করা। কেউ একটা কোনো ঘটনা ঘটাইলে দশ পনেরো মিনিটের ভিতর গভর্নমেন্ট বুঝে যায় ঘটনাটা কে ঘটাইলো। আপনারা দরকার এই সকল সিস্টেম বাংলাদেশে ইনস্টল করেন। এখন বলবেন যে না আমাদের বাজেট নাই, টাকা নাই। কি করেন, বাজেটের টাকাটা যে আপনারা লুইটা পুইটা খান এটা তো আমরা সবাই জানি। আল্লাহর হস্তে এখন দয়া করে একটু কম লুটে পুটে খান, লুটে পুটে খাইতে মানা করতেছে না, খান, কিন্তু আল্লাহর হস্তে দুইটা কাজ করে তারপরে একটা টাকা খান। আপনারা তো লুটে পুটে খাবেনই। দয়া করে এই আইন বাস্তবায়ন করুন। প্রত্যেকটা বাড়ির মালিকের সামনে একটা স্ট্যান্ডার্ড মডেলের সিসি ক্যামেরা স্থাপন এবং সকল ক্যামেরার একটা সেন্ট্রাল মনিটরিং সিস্টেম তৈরি করেন। দেখবেন সমগ্র ঢাকা শহর একটা মনিটরিংয়ের আওতায় আনতে এক মাস সময় লাগে, মাত্র এক মাস, এক মাস। আমি জানি না আমাদের কার্টুন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি নিয়ে ব্যস্ত, তার মাথায় কি চিন্তা আসে। কিছুদিন আগে দেখলাম তিনি আলু বেশি না মাংসে মাংস বেশি এইটা নিয়ে তিনি তদন্তে নামছেন। তার আইন শৃঙ্খলা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তার মাথায় মানে কি ঘুরে আল্লাহ জানে আর তিনি জানেন। এই আইন দয়া করে বাস্তবায়ন করেন। কিছু কিছু এলাকা থাকবে, যেমন ধরেন শাহবাগ, তারপর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আছে কিছু অঞ্চল, টিএসসি, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল আছে যেগুলো হচ্ছে যেগুলোর সামনে কোনো বাড়ির মালিক পাবেন না, বাড়ি পাবেন না। এটা গভর্নমেন্ট তার নিজের অর্থায়নে এইসব জায়গা কী করবে, কভার করবে। এবং এই সিসি ক্যামেরা স্ট্যান্ডার্ড মডেলের হইতে হবে এবং একটা সেন্ট্রাল মনিটরিং সিস্টেম হইতে হবে। এটা আপনারা দয়া করে বানান। আমাদেরকে একটু আশ্বস্ত করেন যে না, সমগ্র ঢাকা শহর আমাদের নিয়ন্ত্রণে আছে। বাড়ির মালিকরা একদম স্বেচ্ছায় সবাই লাগাই দিবে সিসি ক্যামেরা। বাড়ির মালিকরা দরকারে প্রয়োজনে ভাড়াটে এদের কাছ থেকে সার্ভিস চার্জ নেয়, সিসি ক্যামেরার জন্য একটা সার্ভিস চার্জ নিবে। বা বাংলাদেশের মানুষ নিজেদের বাঁচানোর জন্য হলেও এই টাকা ইনভেস্ট করে আপনাদের সিসি ক্যামেরা বসিয়ে দিবে এবং এই সিসি ক্যামেরার মাধ্যমে আপনারা মনিটর করতে পারবেন। এখন অনেকে বলবেন সিসি ক্যামেরা লাগাইলে সেই সিসি ক্যামেরাও তো চুরি হয়ে যায়। সিসি ক্যামেরা যদি চুরি হয়, সেন্ট্রাল মনিটরিং সিস্টেম থেকে দেখে কে চুরি করলো তার সাথে সাথে গ্রেফতার করবেন, তাকে ধরে নিয়ে আসবেন। যদি এটা না করতে পারেন তাহলে গভর্নমেন্টের হয়ে লাভ কি আপনাদের, তাহলে গদিতে বৈশা লাভ কি, তাহলে গদি ছেড়ে দেন, পরিবর্তন হতে থাকুক, একজনের পর আরেকজন আসুক। আমাদের একজন লোক দরকার যে সিস্টেমটা তৈরি করতে পারে। যদি আপনি সেই লোক না হন, আল্লাহর রাস্তায় গদি ছেড়ে ভাগে নেন তিগা, যান অন্য জায়গায় যান, আপনি আপনার কাজ করেন। আমাদের প্রবলেমের সমাধান দরকার, এই প্রবলেমটার সমাধান দয়া করে আপনারা করবেন। আর যদি না করেন, আজকে হোক কালকে হোক আপনার সন্তানের ছিঁড়ে ফেলার জন্য পিস্তলের গুলি কিন্তু লোড হচ্ছে। দোয়া করি হাদি আবার আমাদের মাঝে আগের অবস্থায় ফিরে আসুক, আল্লাহ তার উপর রহম করুক, তার পরিবারেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার শক্তি দিক, আর এমন ঘটনা বাংলাদেশে না ঘটুক।